Good morning everyone. আজকে কিন্তু ওই একই কথাটা বলবো না। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। কেননা আমি জানি প্রত্যেকটা মানুষ একটা অশান্তিতে, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আছেন, আর তার জন্য মানসিকভাবে মানুষ বিপর্যস্ত। এবছরের পুজোটা কেমন অদ্ভুত না? কি অবস্থা! কালকে সারা দিন নিউজ চ্যানেলে দেখছি, দেখে এত কষ্ট লাগছে, এত খারাপ লাগছে। কোথাও মা দুর্গা জলে অর্ধেক ডুবে আছে, প্যান্ডেল খারাপ হয়ে গেছে, মানুষের বাড়িতে জল ঢুকে মানুষ বিপর্যস্ত। কোথায় দ্বিতীয়ার দিন মানুষ আনন্দ করবে, গুছাবে গাছাবে। আমাদের রাজ্যে তো পুজো অনেক অ্যাডভান্স চালু হয়ে গেছে, তো মানুষের আনন্দ অপরিসীম থাকবে। সেখানে বাড়ির জল কাচাচ্ছে, জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, দামি দামি গাড়ি জলে ডুবে রয়েছে। এগুলো দেখলে না মানে আঁতকে উঠতে হয়। আমরা যেখানে থাকি উত্তর 24 পরগনায়, সেখানে হয়তো এই লেভেলের বৃষ্টি হয়নি, এরম জল জমেনি, কিন্তু আমরা তো বলুন কলকাতাতেই যাই ঠাকুর দেখতে। তো এই ঠাকুর দেখাটার কি হবে বলুন তো? আমরা তাও বড়রা একরকম, যারা অল্প বয়সী ছেলে মেয়ে, যারা ছোট ছোট বাচ্চা, নতুন জামা কাপড় কিনেছে, ঠাকুর দেখতে যাবে, কত আনন্দ, সব আনন্দে জল পড়ে গেল। প্রকৃতির সাথে অত্যাচার করলে প্রকৃতি কি সেটা সহ্য করবে বলুন? এতদিন শুনেছি উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এইসব জায়গায় মেঘ ফাটা বৃষ্টি হয়, কলকাতায় মেঘ ফাটা বৃষ্টি হবে এটা তো জীবনে স্বপ্নেও ভাবিনি। কিন্তু প্রকৃতি মানুষকে শিখিয়ে দিচ্ছে, ভাবিয়ে দিচ্ছে। এখনও সময় আছে শুধরানোর, এখনও সময় আছে, শুধরানো উচিত। জানি না কি হবে, তবে মা দুর্গার কাছে প্রার্থনা করবো যে আজকে হলো তৃতীয়ার দিন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বেশ ভালো রোদ উঠেছে। কলকাতাতেও যেন রোদ ওঠে, জল যেন তাড়াতাড়ি নেমে যায়, মানুষ যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে সবাই যেন সবার রিদিমে ফিরে আসে, এটাই কামনা করি। আর দুর্গাপুজোর বাকি 4-5টা দিন হে মা দুর্গা তুমি কৃপা করো, তুমিও ভালোভাবে থাকো মণ্ডপে, আমরাও যেন তোমাকে গিয়ে ভালোভাবে দর্শন করতে পারি।